ইঞ্জিন গিয়ারবক্স কন্ডিশন একদমই ফ্রেশ।
দেখাইবেন না ইঞ্জিনটা একটু?
অবশ্যই দেখাবো,
সামনে যে এক্সিও গাড়িটা আছে কন্ডিশনটা কি অবস্থা ভাই?
একদম super fresh condition, super fresh.
Super fresh condition. আচ্ছা, একটু কথা বলতে চাই দর্শক, যাদের একটা এক্সিও গাড়ি দরকার, দশ এগারো মডেল খুঁজছেন, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকেন, অল্প সময়ের ভিডিও হবে। আশা করা যায় আপনাদের স্বপ্নের গাড়িটি এই ভিডিওর মাধ্যমে পাবেন। সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নাই, একদম সুপার কন্ডিশন এই গাড়িটি। একটা এক্সিও গাড়ি কোথায় পাবেন, কিভাবে পাবেন, এ টু জেড আপনাদেরকে বিস্তারিত দেখাবো। রাজু ভাই, গাড়িটা পাবে কোথায় ভাই?
জি, গাড়িটা পাবে মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে।
মামা বাগিনা কার ওয়ার্ল্ড।
মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে আসার লোকেশনটা বলে দিচ্ছি। আপনি মেট্রো রেল দিয়ে আসলে উত্তরা বিআরটিএ পার হয়ে একটু সামনে আসলেই হাতের ডান পাশে পেয়ে যাবেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ড।
গাড়ি তো এটা ছাড়া আরো আছে না?
জি, মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে আসলেই আপনি এই গাড়িটাও পেয়ে যাবেন এবং আরো অসংখ্য মডেলের গাড়ি দেখতে পারবেন।
প্রায় সত্তর থেকে আশিটা গাড়ি এখানে অ্যাভেলেবেল আছে, সবগুলো বেছে দেখে শুনে নিতে পারবেন। তো যাই হোক, সামনে যে গাড়িটা আছে এটা কন্ডিশনটা কি?
এটার কন্ডিশনটা একদমই ফ্রেশ রয়েছে। এটা মডেল কিন্তু দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো এবং সিএনজি কনভার্ট করা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
পেপারস পেয়ে যাবেন আপডেট।
সামনে যে লাইটগুলো অরিজিনাল আছে এখনো না?
লাইটগুলি গ্রিন সিলেকশন এবং original light, original light,
Original light এবং কালারটা সিলভার, রঙেরও কোনো কাজ কাম নাই নাকি?
কালারটা সিলভার, রঙেরও কোনো কাজ কাম নাই এবং ভিতরের কন্ডিশনটাও কিন্তু একদমই ফ্রেশ।
আচ্ছা, ভিতরে কন্ডিশন দেখা ফ্রেশ না?
হ্যাঁ, ভিতরের কন্ডিশনটাও একদম ড্যাশবোর্ড থেকে শুরু করে সবকিছুই ফ্রেশ রয়েছে।
একদম seat ceiling, dashboard everything fresh, আবার মোটামুটি বিস্কিট কালার ভিতরে।
জি
এবং ভাই এটা কি খোলা কাটা আছে কোনো?
না, কোনো খোলা কাটা মায়ের গুতা তেমন কোনো কিছুই নাই এই গাড়িটিতে।
কোনো কিছুই নেই, খোলা কাটা মাইগুতা ছাড়া পাবেন। চাকা চারটা মোটামুটি সিমিলার আছে, ছয় মাস তো যাবে না
জি অবশ্যই, তা তো অবশ্যই। আর চাকা তো কোনোটারই নতুন নাই, তবে ফ্রেশ কন্ডিশন আছে, আপনাকে নিয়েই কোনো কিছু চেঞ্জ করতে হবে না।
ভাই? ইঞ্জিন ভালো,
ইঞ্জিন গিয়ারবক্স কন্ডিশন একদমই ফ্রেশ।
দেখাইবেন না ইঞ্জিনটা একটু?
অবশ্যই দেখাবো।
গাড়িটা যেমনই হোক না কেন, গাড়ির যে মেইন যে বিষয়টা হলো ইঞ্জিন চেসিস, এই বিষয়গুলো যদি মোটামুটি ভালো থাকে তাহলে আপনাদের জন্য অবশ্যই ভালো। তো ইঞ্জিনটা কি কন্ডিশন আছে একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন এই যে দেখেন ভাই।
গাড়িটা ইঞ্জিনটা আমরা ওয়াশ করি নাই, তবে যা আছে সবকিছুই কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে এবং লাইটগুলিও অরিজিনাল। এগুলি ওয়াশ করলে সব চলে যাবে ময়লা, এগুলি ওয়াশ পলিশ আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, বনাটের কোয়ালিটিও তো ভালো আছে দেখতে পাচ্ছি,
একদমই ফ্রেশ, কোথাও কোনো মায়ের বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এই গাড়িটিতে।
মায়ের কোনো এক্সচেঞ্জ নাই না, খোলাকাটা তো নাই।
জি, খোলা কাটাও নাই।
আচ্ছা, পিছনে ব্যাকডালাটা উঠাবেন ভাই, ভিতরে কি পিছনে কি অবস্থা?
আর পিছনের ব্যাকডালার কন্ডিশনও একদমই ফ্রেশ, পিছনেরটাও দেখাই আমরা একটু।
আচ্ছা, পিছনে যে লাইটগুলো আছে সেগুলো মোটামুটি ভালো আছে দেখতে পাচ্ছি। এই যে ব্যাকডালাটা উঠালাম, সিএনজি করা আছে সিক্সটি লিটার না?
জি, সিএনজি সিক্সটি লিটার সিএনজি করা আছে এবং
আচ্ছা, এদিকে একটু দেখাই আপনাদেরকে খোলা কাটা আছে কিনা। নাই, আলহামদুলিল্লাহ কোনো খোলা কাটা নাই,
কোনো খোলা কাটা নাই। গাড়িটা ওয়াশ হয় নাই, ময়লা রয়েছে, কিন্তু অরিজিনালই আছে সব।
অরিজিনাল কালারই আছে, অরিজিনাল কালারই আছে।
জি,
তো যাই হোক ভাই, গাড়িটা তো আলহামদুলিল্লাহ দেখতে শুনতে ভালো, মোটামুটি সবকিছুই ঠিকঠাক আছে। আপাতত নিয়ে তো কোনো কাজ কাম করাইতে হবে না নাকি?
কোনো কিছু করতে হবে না, নিয়ে নিবে চালাবে।
নিবে চালাবে। আচ্ছা, দামটা কত দিচ্ছেন এটা?
দাম পনেরো লাখ পঞ্চাশ, পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ। আসলে তো আলোচনা করতে পারবো।
আসেন, আলোচনার মাধ্যমে কিছু কমায় রাখবো।
তো আজ ইনশাল্লাহ যাদের দরকার স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে ভাইয়ের সাথে অবশ্যই গাড়িটা নিয়ে নেবেন। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।